ডাক্তারবাবু প্যান কেন খুলছেন?
তোমার রাইতে রাইতে জ্বর আসে, এই জন্য তোমার পাছায় ইঞ্জেকশন দেওয়ার লাগবে।
সে তো ঠিক আছে, তাহলে আপনার প্যান কেন খুলছেন?
গাঞ্জা খায় যেসব ছেলেরা, তাদের বউগুলো অনেক সুন্দর হয়, তাদের মন মানসিকতা অনেক ভালো থাকে। আর যে ছেলেরা নেশা টেশা করে না, গাঞ্জা টাঞ্জা খায় না, ভদ্র, ওদের বউ হবে শয়তান টাইপের। এটাই সত্যি কথা। আর আমি নিজেও তো গাঞ্জাখোর পছন্দ করি, কারণ তারা দেখতে অনেক কিউট হয়, চাপা ভাঙা হয়, চোখের নিচে কালো দাগ থাকে। এজন্যই মেয়েরা গাঞ্জাখোরদেরকে পছন্দ।
1, 2, 3, 4. 1, 2, 3, 4.
रोम रोम भाइयों।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
मैं कौन था यू? मैं क्या था यू?
দেখো গাইস, ভাতার খুঁজতে যাচ্ছি, ভাতার খুঁজতে যাই। বৃষ্টি বৃষ্টি ভাব তো, তাই ভাতার খোঁজার জন্য বের হইছি।
অন্যেরা তোমাকে খেয়ে ছেড়ে দিবে, আমাকে ভালোবাসো, সারা জীবন রেখে রেখে খাবো।
দুয়ে দুয়ে চার হয় আর তিনে তিনে ছয়, ভালোবাসাতে দিওয়ানা হতে হয়, তোমায় দেখে সবই।
আমি ভালো না খারাপ ওইটা বাদ, তুই আগে একটা কথা ক, তোর লগে খারাপ কিছু করছি?
বেশি কিছু না ভাই, বড় বোন একটু ছোট বোনের রুমে গেছিল, তারপর দেখেন ভাই বাকিটা একদম ভাই ইতিহাস ভাই। এটা কি ভাই, আপনারা যদি একটু বুঝে থাকেন একটু কমেন্ট করে জানান না ভাই, ভিডিওটা শেয়ার করে দিয়েন।
বাবু তোমারটা একটু টিপবো?
না, তুমি অনেক জোরে জোরে টেপো।
আরে এবার আস্তে আস্তে টিপবো, একবার টিপতে দাও না।
না না, অনেক জোরে টেপো।
আরে একবার টিপি না।
না না।
প্লিজ।
হ্যাঁ তুমি ঘুমাও ঘুমাও, তুমি তাকিয়ে রয়েছে তো ঘুমাইবো কি?
জান খাইছো?
তুমি খাওয়াইছো?
তুমি খাইতে চাইছো?
তুমি খাইতে দিছো?
আসো খাওয়াবো।
এমন কাপড় দিয়ে গাড়ি ঢেকো না যেখানে অল্প বৃষ্টিতে গাড়ির হেডলাইট দেখা যায়।
সব ফেক ভালোবাসা না, তো মিথ্যা ভালোবাসা।
না, সত্যি ভালোবাসা।
সব ফেক।
না না না, সত্যি ভালোবাসা।
হ্যাঁ, আপনারা যদি ক্যামেরার বাইরে যদি দেখতেন।
কি ভাই, আমার মতো বান্ধবী খুঁজে পাবে?
ক্যামেরার বাইরে যদি দেখতেন, ছি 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 ছি।
সবার বাড়িতে শাড়ি আর ব্লাউজের কালেকশন দেখে, আর আমার বাড়িতে দেখো ব্রাইডাল কালেকশন।
আরে আরে, এটা তো উপরেই কালেকশন, উপরে কালেকশন দেখে কি হবে, নিচের কালেকশনটা দেখান, তাহলে তো আমরা বুঝতে পারবো যে কতটুকু গন্ধদায়ক।
শোনো না, বলছি আমি ওয়াশরুম যাচ্ছি, নুনটা একটু দিয়ে দাও না। নুনটা দিয়ে দাও। দিয়েছো? হ্যাঁ, নাকি ঠিক করে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ,
চেখে দেখে নি। ওরে বাবারে, কি করছো তুমি? খাওয়াই যাবে না তরকারিটা। দেখো। পুরোটা আমাকে ফেলে দিতে হবে।
তোমার এই দুটো তো গরম কেন?
পারি, সারাদিন জামার ভিতরে থাকে, গরম থাকবে না তো ঠান্ডা থাকবে?
बह गई मैं, कह गई मैं, जो भी मुझे कह।
আরে ভালো করে দেখি না এখন, আর একটু উড়াও।
আমার নজর কেড়েছে, তোর কিল্লার হওয়ার চেষ্টা আমার মনে ধরেছে।
দেখো, এ পাশেও খালি, এ পাশেও খালি, দুই পাশেই কেউ নাই। তো এখন তুমি কি করবা বলো? আমার পাশে এসে কি শোভা?
ইমুতে ভিডিও কলে কথা বলতে চাইলে একটা লাইক দাও, লাইক দিলে তোমার সাথে 40 মিনিট ইমুতে ভিডিও কলে কথা বলবো। তারপর ভিডিওর উপর ইমু লেখা আছে, ওই নীল রঙের নাম্বারটাতে টাচ করো, তাহলে অটোমেটিক আমার ইমুতে বন্ধু হয়ে যাবে।
আমার কচি ডাবের পানি রে খাইলে পরে আয়, আমার কচি ডাবের পানি রে খাইলে পরে।
আমি এখন গোসল দিব। এখন গোসল করার সময় একটা ভিডিও করে রাখছি, ভিডিওটা আপলোড করছি। যারা দেখতে চাও ভিডিওটা তিনবার শেয়ার করো, করলে একটা হোয়াটসঅ্যাপ দেখতে পারবো, ওখানে চাপ দিলে আমার সব গোসলের ভিডিও পেয়ে যাবা। ভিডিওটা শেয়ার করো।
ওরে বৌদি, আস্তে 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 ভাইটা বাইরে হয়ে যাইব তো, তারপর দাদাই গাইব কি আমার ভাই গাইব কি, বুঝলি?
তিনজনে মিলাই এখন আমার বান্ধবীরে করছে, আর উঠতে পারতেছে না, ওর নাকি মাথা ঘোরাইতেছে। একজন সামনে দিয়ে করছে, একজন পিছন দিয়ে করছে। এখন বলতেছে আমার জানি করবে, দুজন আসতেছে। এখন আমি তো ভয়ে মানে পাগল হয়ে যাইতেছি, কি করব।
দেখেন, বান্ধবী তার বয়ফ্রেন্ডকে সবকিছু উজাড় করে দিচ্ছে। বয়ফ্রেন্ড খাওয়ার পরে তাকে দিবে সেকা। এটাই হচ্ছে নিয়ম। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমার সবসময় খালি সোনা গরম হয়ে থাকে, এই জন্য একটা ভাইয়া আমার মেসেজ দিয়া বলছে যে আপু তেল লাগান বেশি করে আর আমার মেশিনটা ঢুকায় দেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো এই যে আমি চুপি চুপি রান্না করে এসে তেলটা নিলাম, দেখি লাগাবো, লাগাই আপনাদের ভিডিও পাঠাবো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
চাই তার লোকে দুঃখী থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে কও? তুই আমার সুখ, তুই আমার কামনা।
আমাকে ছাড়া যখন থাকতেই পারো না, তাহলে ঝগড়া করো কেন তোমার সঙ্গে? আর কখনো ঝগড়া করবে বলো? করবে না তো?
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা, আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
আমার পিছে সবাই ঘোরে, কেন ঘুরে জানো?
শোন রে মনি, তোকেই বলতেছি, তোর খেতে মই দিলে হবে না, তোকে তো এইটা দিতে হবে। এইটা দিলে তোর জায়গা মতো যে লাগবে, বুঝতে?
এই না 50 টাকা নাও।
50 টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি 50 টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
এ বলতো, গরু দুধ দেয় আর মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুটো একসাথেই দেয়? আরে আছে একজন, এটা একটা ধাঁধার মতন করে ভেবে বল না। আরে দেয়, তুই জানিস না সেটা বল।
এরকম কি দেয় কেউ?
গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
तो चलिए शुरू करते हैं।
বাই চান্স এই বলটা যদি টুনটুনিতে লাগতো তাহলে হাত বুলাই দিত কে? তোর আছে ওই নুনটা, সেটাও হারাস না বলো। অসাধারণ ক্যাচ, এমন ক্যাচ জীবনেও দেখি নাই। পারলে বউয়ের দুটি টিপে দেখা। যদি এই হালার হাত দুটো দিত তাহলে এই হালা বিএমপি থেকে ভয়ঙ্কর হতো।
ঠিক বলেছো।
মানুষ কতটা মাদারবোর্ড হলে সামান্য টাকার জন্য নিজের পঙ্গুতাকে কাজে লাগায়। এ শালা এখন পাগল হয়ে গেছে, যেমন চায় তা করে।
ঠিক বলেছো।
মনটা ভীষণ খারাপ ছিল, এই ভিডিও দেখার পর আমি হাসতে হাসতে শেষ। আগে ভিডিওর মজা নাও, তারপরে কমেন্ট মজা নিব, চলো।
আমি তো নাটক করেছি, বাট আমি না জানি নাটক অনেক সিন্ডিকেট আছে, ঢালিউডে তো অনেক সিন্ডিকেট আছে। ও okay, I didn't know that.
तो चलिए शुरू करते हैं।
প্যাকেটের তুলনায় চিপস কম আছে। কেউ ক্যামেরাটা একটু উপরে নিয়ে ধর ভাই। সফলতা এখন আসেনি, মনে হয় আরো কাজ করতে হবে। ড্রেসটা মনে হয় আপনার আম্মু কিনে দিছে, যেন আরো কয়েক বছর পরতে পারে।